আমি আমি আরেকটা প্রশ্ন আপনাকে আমি ক্লিয়ারলি করতে চাই, সেটা হলো যে আপনি আহ, সেই আহ, শুরু থেকেই মাঠে আছেন এবং বিভিন্ন উম, জায়গায় গণসংযোগ করছেন, সাধারণ তৃণমূল মানুষের সাথে কথা বলছেন। তো আমি আসলে এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আ- আপনি জানেন যে গত সতেরো বছর আওয়ামী লীগ আহ, জোর করে হোক যেভাবে হোক ক্ষমতায় ছিল, কিন্তু এলাকার উন্নয়ন আসলে সেভাবে দেখার কোনো সুযোগ নাই। আমরা রাস্তাঘাট এখনো ভাঙাচোরা দেখি, নতুন কোনো অবকাঠামো আহ নির্মাণ এখানে হয় নাই। আপনার সাউন্ডটা অফ হয়ে গেছে, সাউন্ডটা একটু আনমিউট করেন। তো বিষয়টা হলো যে আপনার এই যে উন্নয়নের বিষয়টা, এটা আমরা দেখি এখন পর্যন্ত আপনার আহ, জানেন যে রায়গঞ্জের যে পৌরসভা আছে সেই মেইন রাস্তাটা পর্যন্ত ভাঙা, মানে উন্নয়ন বলতে কিছু হয়নি। তো এই যে আপনারা দেখছেন তৃণমূলের আহ, যে মানুষ যারা আছে তারা জামায়াত ইসলামীর কাছে মূলত কি আকাঙ্ক্ষা করে বা তাদের প্রত্যাশা কি, সমস্যাগুলো কি বলে, আপনারা কি পাইছেন, বা আপনারা কি করতে পারবেন বা করবেন, এই বিষয়টা একটু বলুন।
আলহামদুলিল্লাহ, এটা আপনি যেটা বললেন যে জামাত ইসলামের কাছে প্রত্যাশা কি, প্রত্যাশা আমি বলবো না, আপামর জনতা, সাধারণ মানুষ তারা প্রত্যাশা করে, তার বিষয় যে জামাত ইসলামের লোকের দ্বারা যদি দশটা টাকাও সরকারি ফান্ড থেকে আসে, যার যার প্রাপ্য তাকে তাকে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবে, বুঝিয়ে দেবে।
জি।
বিগত দিনে আপনারা জানেন যে এই যে বিভিন্ন কর্মসূচি আসে বা বিভিন্ন কার্ড আসে, বিভিন্ন ইয়ে আসে, এটা কিন্তু আমাদের বন্টন করে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে আহ আমাদের যার একটা দল আছে তাদেরই নয়শো কার্ড আসছে, তারা আটশো নিয়ে নিচ্ছে। আমরা সচিব ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করে কি ব্যাপার ভাই আমাদের এত কম, বলছে ভাই ওদের অমক অমক দল অমক ই, ওদের তো অনেকগুলা গ্রুপ, ওরা তো নিয়ে গেছে, আপনাদের ভাগে পঞ্চাশটা আছে একশোটা আছে।
জি।
আমরা কি করেছি, ওই পঞ্চাশটা এবং একশোটা আমাদের সাধ্য অনুযায়ী আমরা সার্চ করেছি যে আসলে এইটা পাওয়ার যোগ্য কে, ঠিক খুঁজে বের করে তাদের বাড়ি বাড়ি গিয়ে সেটা শীত বস্ত্র হোক চাউল হোক বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছে। আর অন্যরা যেটা করেছে এটা বিনিময় নিয়েছে, বিনিময় নিয়ে হয়তো একজনই দশটা পাঁচটা এরকম করে, এই ক্ষেত্রে তাদের একটা আস্থা অর্জন করেছে যে বাংলাদেশ জামাত ইসলামী যদি এদের হাতে ক্ষমতা আসে তাহলে এক টাকার দুর্নীতি এদের দ্বারা সম্ভব হবে না, বরঞ্চ এরা নিজের পক্ষে, এই যে আমি ইভেন বলবো যে আমার মোটরসাইকেলে তেল খরচ করে বলেন বা রিক্সা ভাড়া দিয়ে বলেন বা পায়ে হেঁটে বলেন, গিয়ে তাদেরকে দিয়ে এসেছে। এতে তারা আশাবাদী এবং ভোট চাওয়ার, এটা চাওয়ার আগেই তারা বলতেছে যে বাবা তোমাদের এবার ভোট চাইতে হবে না, মনের মধ্যে তোমাদের আলহামদুলিল্লাহ যদি একটা সুযোগ আসুক আমরা তোমাদের ভোট দিয়ে সেটা দেখায় দেবো।
আলহামদুলিল্লাহ।